এক সপ্তাহ আগে এই পাট ক্ষেতের ভিডিওটা দিয়েছিলাম। দেখুন এক সপ্তাহ পর কতটুকু বড় হলো পাট ক্ষেত। এক সপ্তাহের ব্যবধানে দেখেন অনেক বড় হয়ে গেছে, লম্বা চেলিভাবে চাষ করা হয়েছে। দেখেন অনেক সুন্দর কিন্তু হয়েছে এক সপ্তাহে, এই যে অনেক বড় হয়েছে। এখন মোটামুটিভাবে খাওয়ার উপযোগী হয়ে গেছে, এখন তিতা লাগবে না, এখন পরিপূর্ণভাবে খাওয়ার উপযোগী হয়ে গেছে। অনেক সুন্দর এই যে পাট ক্ষেত দেখেন, চাইলে বিক্রিও করা যাবে। শাক পুষ্টিকর একটি খাবার। দেখেন ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি, লম্বা চেলি।